আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু তুলে দেন সাউন্ড। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে বলি أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ ওয়া বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পৃথিবী না জানুক আমি তো জানি, পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমার। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। সকল মারহাবা। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান আল্লাহ রব্বুল আলামিনের শানে, যে মহান আল্লাহ রব্বুল আলামিন ঈশা নামাজ পড়ার পর বিছানায় না গিয়ে কোরআনের মাহফিলে কোরআনের মহব্বতে বীর বারুইটারি মজুরবাড়ি জামে মসজিদের উন্নয়ন কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্যোগে আজকের এই বিশাল মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, সহসভাপতি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং দূর দূরান্ত থেকে ছুটে আসা ইসলাম প্রিয় কোরআন প্রিয় আমার সামনে আমার বাবা সমতুল্য, ভাই সমতুল্য ছোট ছোট বাচ্চা এবং পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকল প্রতি আমার সালাম। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু মসজিদ, যেহেতু আপনারা সকলে জানেন আমি এখানে ইমামতি করি, যেহেতু মাহফিলের ইন্তেজামিয়া কমিটির অনুরোধে কিছু কথা বলার জন্য সময় আমাকে দিয়েছেন, তা নিজের এলাকা আসলে কথা বলার কিছুই নেই। যতটুকু কথা বলবো আল্লাহ পাক কথা বলার জন্য বুঝে এবং আমল করার জন্য তৌফিক দান করে। সকলে আল্লাহ আমিন।
আমরা জানি আজকের এই যে মাহফিলটি হচ্ছে মসজিদের উন্নয়ন উপলক্ষে এবং কবরবাসীর সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য। তো আসলেই সারা দুনিয়ার বুকের মধ্যে যত জায়গা আছে, যত ভূমি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে জায়গাটি সেটা হচ্ছে মসজিদ। বলেন ঠিক কিনা? কথা বলবেন, বলেন ঠিক কিনা? আর এই মসজিদে যে কমিটি থাকবে, সভাপতি থাকবে, সেক্রেটারি থাকবে এবং কমিটি বৃন্দ থাকবে, তাদের সম্মান এবং গান বাজনা, যাত্রা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নৌকা খেলা, নানান ধরনের ওদের ওগুলো কমিটি থাকে, বলেন ঠিক কিনা? কিন্তু ওই কমিটি, যারা গানের কমিটি আর যারা মনে করেন যে মাহফিলের কমিটি, এই কমিটিগুলো কিয়ামতের ময়দানে সম্মানের দিক দিয়ে অনেক অনেক কম বেশি হবে, বলেন ঠিক কিনা? আর মসজিদ, এই মসজিদের যে খোঁজ খবর রাখবে এবং যে সভাপতি হবে, সেক্রেটারি হবে, কমিটি হবে, তাদের কিছু বৈশিষ্ট্য থাকা লাগবে। কারণ আমি কমিটি হলাম, সভাপতি হলাম, কিন্তু আমি নামাজ পড়ি না, বলেন ঠিকই না? এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন যে কিছু বৈশিষ্ট্য আছে, কিছু গুণ থাকা লাগবে। যারা সব সময় মসজিদে কি করে, খোঁজ খবর রাখবে, নামাজ পড়বে, কমিটি হবে, সব সময় খোঁজ রাখবে, তাদের কিছু কোয়ালিটি থাকবে, গুণ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউমুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার মসজিদ সমূহ ভালো করে সময়গুলো ভালো করে আধা ঘন্টার সময় কথা বলবো, হেদায়েতের উদ্দেশ্যে কথাগুলো ভালো করে, ঘুম যেহেতু না পারি, কোরআনের মহব্বত এসেছেন আমার ভাইয়েরা, কথাগুলো কি বলি, কি মেসেজ দেই, কি বার্তা দেই, ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলার মসজিদ সমূহ ওই সমস্ত বান্দাগুলোই কি করবে? আবাদ করবে, খোঁজ খবর রাখবে, কমিটি হবে, সব সময় মসজিদের খোঁজ খবর রাখবে। তার এক নাম্বার কোয়ালিটি হচ্ছে, গুণ হচ্ছে আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এক নম্বর কোয়ালিটি হচ্ছে যারা মসজিদের আবাদ করবেন, মসজিদের খোঁজ খবর রাখবে, তার এক নম্বর কোয়ালিটি হচ্ছে, গুণ হচ্ছে ওই সমস্ত বান্দাগুলো যারা মসজিদের খোঁজ খবর রাখবে, কমিটি হবে, তারা একমাত্র গুণ হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, তারা আল্লাহর উপর অবশ্যই অবশ্যই বিশ্বাস স্থাপন করতে হবে। বলেন ঠিক কিনা? আল্লাহ একজন আছে, আল্লাহ যে সৃষ্টি করেছেন, দেখা যায় না, গায়েব, কিন্তু আল্লাহ যে একজন আছে, এই যে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। এটা হবে যারা মসজিদের খোঁজ খবর রাখবে, কমিটি হবে, সভাপতি হবে, তাদের এই আকীদা থাকতে হবে। এটা হলো এক নাম্বার গুণ, ভালো করে শুনবেন। দুই নম্বর হচ্ছে শুধু আল্লাহর প্রতি ঈমান আনলে হবে না। দুই নম্বরে যে কোয়ালিটি হচ্ছে, গুণ হচ্ছে যে ওয়াল ইয়াউমিল আখির। দুই নম্বর হচ্ছে কিয়ামত যে সংগঠিত হবে, এই দুনিয়াটা ধ্বংস হওয়ার পর একটা যে কিয়ামত হবে হাসরের ময়দানে, সকলে আল্লাহ পাকের কাছে উপস্থিত হতে হবে। দুই নাম্বার গুণ হচ্ছে সেই কিয়ামত দিবসকে বিশ্বাস স্থাপন করতে হবে। বলেন ঠিক কি না? তাহলে এক পেলাম কি কথা বলবেন? এক, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই, কিয়ামতের প্রতি ঈমান আনতে হবে। দুই না তিন নম্বরে গুণ হলো, কোয়ালিটি হলো ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। তিন নম্বরে গুণ হচ্ছে, কোয়ালিটি হচ্ছে যারা কমিটি হবে, মসজিদের কমিটি হবে, যারা মসজিদের খোঁজ খবর রাখবে, আবাদ করবে মসজিদের। তিন নাম্বার যে কোয়ালিটি হচ্ছে, গুণ হচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই সেই কমিটিকে, সভাপতিকে নামাজি হতে হবে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, ধন সম্পদগুলো ভালো করে কৃপণতা না করে আল্লাহর রাস্তায় অবশ্যই অবশ্যই যাকাত প্রদান করতে হবে। বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বার কোয়ালিটি হচ্ছে, গুণ হচ্ছে ওই মসজিদের কমিটি, ওই মসজিদের কমিটি যারা মসজিদের সব সময় খোঁজ খবর রাখবে, কমিটি হবে, সভাপতি হবে, সেক্রেটারি হবে। 5 নম্বরে কোয়ালিটি হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। ওই মোমেন বান্দা ওই মসজিদের শুধু কি করলে হবে না, আল্লাহর প্রতি ঈমান আনলে হবে না, শুধু কিয়ামতের প্রতি ঈমান আনলে হবে না, শুধু নামাজ আদায় করলে হবে না, শুধু যাকাত দিলে হবে না। 5 নম্বরে হচ্ছে যে গুণটি হচ্ছে তখন তার উপরে যখন কি করবে মসজিদ পরিচালনা করতে বলে, যখন কি আসবে জুলুম আসবে, নির্যাতন আসবে, যখন কি করবে, যখন হক কথা বলবে, কোরআনের কথা বলবে, হক কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, ইসলামের সাথে থাকবে, কোরআনের সঙ্গে থাকবে, তখন তাদের উপর অবশ্যই কি অনেক নির্যাতন আসবে, বলেন ঠিক কিনা? কিন্তু ওই কমিটিগুলো একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, শুধু একমাত্র আল্লাহকে শুধু ভয় করবে। কথা বুঝছেন কি? 5টা কোয়ালিটি পেলাম। কয়টা বলেন তো কি? এক নাম্বারটা কি বলেন? এটা ক্লাস, ভালো করে শুনে যাবেন। এক নাম্বার কি বলেন? কই আপনারা বলতে পারতেছেন না। এক নাম্বার হচ্ছে মসজিদে যারা আবাদ করবে, কমিটি হবে, এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহ যে আছে এটা বিশ্বাস করতে হবে। 2 নাম্বার হচ্ছে কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। 3 নাম্বার হচ্ছে নিজেই নামাজ পড়তে হবে। 4 নাম্বারে গুণ হচ্ছে যাকাত থাকলে যদি অর্থ থাকে আল্লাহ রাস্তায় যাকাত প্রদান করতে হবে। আর 5 নাম্বারের গুণ হচ্ছে যে এটা যখন পরিচালনা করবে তখন অনেক কটু কথা আসবে, অত্যাচার আসবে, জুলুম আসবে, উচিত কথা বললে, ন্যায্য কথা বললে, হক কথা বললে, কোরআনের কথা বললে বিপদ আপদ আসবে। কিন্তু ওই কমিটি, ওই মোমিন বান্দা একমাত্র ইত্তাকুল্লাহ, শুধু আল্লাহকে ভয় করবে, দুনিয়াতে কোনো মানুষকে ভয় করবে না। আমার ভাইরা ভালো করে শোনেন, দুনিয়ার বুকের মধ্যে যে বান্দাগুলো আল্লাহ নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, তোমরা প্রতিটি এলাকায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করো। কেননা যে এলাকার মধ্যে মসজিদ নির্মাণ হবে, যে এলাকার মধ্যে মসজিদ নির্মাণ হবে, ওই এলাকার মধ্যে কম বেশি মানুষ অবশ্যই নামাজ আদায় করবে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যে সমস্ত বান্দা বান্দিগুলো আল্লাহকে রাজি খুশি করার জন্য কি করবে, দুনিয়ার বুকের মধ্যে কি করবে, মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবেন। হাদিসটি ভালো করে শোনেন আমার ভাইরা। আন রাদিয়াল্লাহু বর্ণিত কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিতু রাসূলুল্লাহি ইয়াকুলু মান বানা মাসজিদান ইযকারু ফিহি ইসমিল্লাহ বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, কি বলেছেন? হাদিসটি উমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। সামিতু আল্লাহ রাসূল সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উমর রাদিয়াল্লাহু বললেন, সামিতু আমি কোন মানুষের কাছে শুনিনি। ভালো করে শোনেন, আল্লাহ রাসূলের সাহাবী উমর বলতেছেন, আমি যেই কথাটা বলতেছি ও আমার সাহাবীরা ভালো করে শোনো। সামিয়া মানে শ্রবণ করা, সামিতু ওহেদ মুতাকাল্লিমের সিগা এখানে ব্যবহার করা হয়েছে। সে নিজেই বলতেছে, উমর নিজেই বলতেছে, সামিতু আমি নিজেই আমার কান দিয়ে শুনেছি আল্লাহ নবী ইয়াকুলু, আল্লাহ নবী বলেছেন, যেই বান্দাগুলো দুনিয়ার বুকের মধ্যে এমন একটি মসজিদ নির্মাণ করবে দুনিয়ার বুকের মধ্যে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য যে সমস্ত বান্দাগুলো দুনিয়ার বুকের মধ্যে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দেবেন। বলে সবাই বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যেহেতু আমি স্থানীয় লোক, এখানে হালকা কিছু কথা বলবো, বাইরের যেহেতু মেহমান আছে ভালো করে কথাগুলো শ্রবণ করবেন আমার ভাইয়েরা। এই জন্য সব সময় ভালো কাজের করার জন্য পরিকল্পনা করতে হবে। যেখানে ভালো কাজ হবে সব সময় অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, সব সময় সহযোগিতা করতে হবে। আর যদি খারাপ কাজ যেখানে হবে সেই খারাপ কাজটা কিভাবে বন্ধ করে দেওয়া যায় সেটা মনের মধ্যে পরিকল্পনা তৈরি করতে হবে। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়া ও কল্যাণকর কাজের মধ্যে একে অপরকে সহযোগিতা করো। ভালো করে শোনেন আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলতেছেন কত সুন্দর করে, তোমরা একে অপরকে, তোমরা একজন ভাই আর একজন ভাইকে সব সময় আল্লাহ পাকের ভয়ের দিকে মানুষকে সব সময় নির্দেশ দাও না, নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে, না আল্লাহ পাকের কাছে কিয়ামতে হাজিরা দিতে হবে, জবাবদিহি হতে হবে। তোমরা সব সময় আল্লাহ ভয়ের কথা মানুষকে বলো এবং তোমরা কি করো, সব সময় মানুষকে কল্যাণের কথা বলো, ভালো কথা বলো। কিন্তু তোমরা খবরদার কখনো ওয়ালা তাওয়ানু আলাল আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কখনো কি করো না, কল্যাণ অকল্যাণ যেগুলো কাজ রয়েছে, সীমা লঙ্ঘন যেগুলো কাজ আছে, শয়তানি যেগুলো কাজ আছে, খবরদার তোমরা সেগুলো কাজে কখনো সহযোগিতা করো না। যেগুলো অকল্যাণ কাজ আছে, সীমা লঙ্ঘন করা কাজ আছে, ওগুলোতে কখনো কি করো না, সহযোগিতা করো না। আমার ভাইরা, দুনিয়ার বুকের মধ্যে কি করবে? দুনিয়ার বুকের মধ্যে যারা ভালো কাজ করবে না, আল্লাহর গোলামি করবে না, রাসূলের আদর্শ গ্রহণ করবে না, যারা শুধু কাজ করবে, যারা শুধু ধন সম্পদ সঞ্চিত করে রাখবে, গুনবে আর সুন্দর করে রাখবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে না, যারা কি করবে, আল্লাহ পাকের যে হুকুম, তোমাদের যাদেরকে যাকাত দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, যাকাত প্রদান করো। আল্লাহ পাকের কোরআনে যেগুলো নির্দেশ রয়েছে, যেগুলো বিধান রয়েছে, সেগুলো যারা কি করবে, গ্রহণ করবে না, যারা গ্রহণ করবে না, আল্লাহ পাকের কোরআনের আইন যারা গ্রহণ করবে না, নিজের মন মতো জীবন পরিচালনা করবে, ধন সম্পদ সঞ্চিত করে রাখবে, কিন্তু এই ধন সম্পদ কখনো কিয়ামতের ময়দানের দিন কখনো উপকারে আসবে না। বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাহ মা তুকুব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল বলছেন, নিশ্চয় যারা ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা আল্লাহ পাকের আদেশগুলো অস্বীকার করেছে, নিশ্চয় যারা কি করেছে, আল্লাহ পাকের হুকুমগুলো প্রাধান্য দেয় নাই, নিজের যে মন ভরা সব সময় নিজের মন যাহা চাই খাও দাও ফুর্তি করো, পরকালে চিন্তা করে নাই, কিয়ামতের ময়দানের দিন আল্লাহর সামনে হাজিরা দিতে হবে সে কখনো ভাবে নাই, রাসূলের আদর্শ গ্রহণ করে নাই, নিজের মন মতো জীবন পরিচালনা করেছে এবং ধন সম্পদ সঞ্চিত করেছে, শুধু কাজ করেছে, শুধু কাজ করেছে আর টাকা পয়সা উপার্জন করেছে। এই ধন সম্পদগুলো যদি লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিয়া, কিয়ামতের ময়দানের দিন যারা আল্লাহ পাককে গ্রহণ করে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই, রাসূলের আদর্শ গ্রহণ করে নাই, ধন সম্পদ শুধু তৈরি করেছে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিয়া, কিয়ামতের ময়দানের দিন যদি তারা এই ধন সম্পদগুলো আল্লাহকে দিয়ে দেয় এবং আল্লাহকে বলে, ও আল্লাহ, এই যে দুনিয়ার বুকের মধ্যে ধন সম্পদ আমি উপার্জন করেছি, আজকে তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে আমাকে মুক্ত করে দাও। লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিয়া, অনেক ধন সম্পদ যদি দেয়, ওই কিয়ামতের ময়দানের দিন যখন শাস্তি হওয়ার পর যখন নাফরমান বান্দাগুলো জাহান্নামী হবে, আল্লাহর হুকুম পালন করে নাই, রাসূলের আদর্শ গ্রহণ করে নাই, ওই সমস্ত বান্দাগুলো যখন কি হবে, ওই সমস্ত বান্দাগুলো যখন জাহান্নামী হবে, জাহান্নামী যখন কি করবে, শাস্তি ভক্ষণ করবে, যখন শাস্তি ভক্ষণ করবে তখন জাহান্নামের শাস্তি তখন সহ্য করতে পারবে না। আল্লাহ পাক বলবেন, ও আল্লাহ, আমার দুনিয়া ধন সম্পদ যা আছে তুমি সব কিছু আজকে নিয়ে নাও, কিন্তু আমাকে জাহান্নামের শাস্তি থেকে একটু মুক্ত করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভাষা বলেন, মা তুকুব্বিলা মিনহুম, আল্লাহ পাক তাদের সে কথা, তাদের সে ধন সম্পদ কখনো অ্যাকসেপ্ট করবেন না, গ্রহণ করবেন না, বরং ওয়ালাহুম আযাবুন আলীম, বরং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ পাক আরো বেশি করে দিবেন। কথাই বোঝা যায়? বোঝা যাচ্ছে কি? ভালো করে কান দিয়ে ভালো করে শোনেন। এই জন্য আমার ভাইয়েরা কথাগুলো খুব ভালো করে শুনবেন হেদায়েতের উদ্দেশ্যে। যখন তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, জাহান্নাম থেকে বের হওয়ার জন্য খুব চেষ্টা করবে। দুনিয়ার বুকের মধ্যে আলেম ওলামা বলেছে, নামাজের কথা, কোরআনের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, ঘাড়টা বাঁকা করে চলে গেছে, বলছে শরীর পবিত্র নাই, হয়তো বা বলে শরীর খারাপ, নানান ধরনের কথা বলেন। যখন সে ওই সমস্ত বান্দাগুলো যখন জাহান্নামের শাস্তি যখন সহ্য করতে পারবে না, জাহান্নামের আগুন থেকে বের হওয়ার জন্য চাইবে, কিন্তু তারা কখনো সেই জাহান্নামের আগুন থেকে বের হতে পারবে না। ইউরিদুনা আইয়াখরুজু মিনান নারি ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। ইউরিদুনা, তারা বের হতে চাইবে, আইয়াখরুজু, খারাদা শব্দের অর্থ হচ্ছে বের হওয়া, ইয়াখরুজু খারাদা ইয়াখরুজু, তারা জাহান্নামের আগুন থেকে তারা বের হওয়ার জন্য অনেক কৌশল অবলম্বন করবে, কিন্তু তারা কখন